হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মোবাইলের ভিডিও, ফটো বা কোনো ডকুমেন্টস হাইড করে রাখতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো ফাইল হাইড করার জন্য বা আপনাদের মোবাইলের কোনো অ্যাপকে lock করার জন্য আপনারা মোবাইলে App Lock বা কোনো lock ইনস্টল করে থাকেন। আপনি যখন কোনো lock আপনার মোবাইলে ইনস্টল করেন, আপনার মোবাইলটি যখন আপনার কোনো ফ্রেন্ডস বা অন্য কেউ যখন মোবাইলটি নেয়, তখন সে বুঝতে পারে যে আপনার মোবাইলে App Lock মারা আছে, যেটার মাধ্যমে আপনি আপনার ফাইলকে হাইড করে রেখেছেন বা App Lock করে রেখেছেন। তখন সে বলবে আপনার অ্যাপ লককে পাসওয়ার্ড খুলে দেওয়ার জন্য। কিন্তু আজ আপনাদের দেখাবো এমন একটি অ্যাপ আপনি আপনার মোবাইলে ইনস্টল করবেন যেটির নাম ক্যালকুলেটর, অথচ আপনার মোবাইলের সমস্ত কাজ করবে, অথচ আপনার ফ্রেন্ডস বা কেউ আপনার মোবাইলটি হাতে নিলেও সে বুঝতে পারবে না যে আপনার ফাইল হাইড করার জন্য বা আপনার App Lock করার জন্য আপনি কোনো lock আপনার মোবাইলে ইনস্টল করে রেখেছেন। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে আপনি আপনার ফাইল, ভিডিও, ফটো, ডকুমেন্টস বা সমস্ত অ্যাপস lock করতে পারবেন, অথচ কেউ বুঝতে পারবে না। যেমন আমি দেখাবো আমার মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেটর লেখা অ্যাপটি, নাম ক্যালকুলেটর, কাজও ক্যালকুলেটর, কিন্তু ক্যালকুলেটরের মধ্যে এমনও কিছু কাজ আছে যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সঠিক ভিডিওটি প্লে করেছেন জানার জন্য আপনারা দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন, লাল বোতামের ওপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করে ক্যালকুলেটর লিখে সার্চ করে ক্যালকুলেটর নামে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনারা ভাবছেন ক্যালকুলেটর, হ্যাঁ বন্ধুরা ক্যালকুলেটর, কিন্তু নাম ক্যালকুলেটর, কাজ অন্যরকম। আপনারা যখন ইউজ করবেন বুঝতে পারবেন ক্যালকুলেটরের কাজ করবে এবং আরও সমস্ত হাইড করার জন্য, App Lock করার জন্য কাজ করবে। তো এখন আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট এখন ওপেন করব। এখন আমি আমার ক্যালকুলেটর অ্যাপটা ওপেন করলাম। তারপরে আপনাকে প্রথমে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনারা আপনাদের ইচ্ছে মতো পাসওয়ার্ড দেবেন। তো আমি 1 2 3 4 5 কনফার্ম করার জন্য 1 2 3 4 5। আপনারা এখানে যে পাসওয়ার্ডটি দেবেন, পরে যখন ক্যালকুলেটরটা ওপেন করবেন তখন কিন্তু এই পাসওয়ার্ডটা এন্টার করতে হবে, মনে রাখতে হবে আপনারা কি পাসওয়ার্ড দিয়েছেন। তারপরে ডান করে দেবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে কিছু কোশ্চেন করবে, তো আপনারা যা কিছু দিতে পারেন, এর অ্যান্সার আপনারা যা কিছু দিয়ে দেবেন। এটি কাজ করবে, আপনি যখন পাসওয়ার্ড ভুলে যাবে তখন কাজ করবে। সেভ করে দেবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, অথচ এখানে অ্যাপটি ক্যালকুলেটরের মতো কাজ করবে। আপনি হিসেব করুন, 78 যোগ মানে প্লাস 2 সমান সমান 80। এখানে ক্যালকুলেটরের কাজ করছে, কিন্তু এর মধ্যে কিছু সিক্রেট কাজ আছে যেগুলো আপনারা তখনই বুঝতে পারবেন আপনি আগে যে পাসওয়ার্ডটি দিয়েছেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, 1 2 3 4 5। দেখুন আমি যে পাসওয়ার্ডটি আগে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা ডায়াল করার সাথে সাথেই এখানে এরকম অপশন আসবে। তো আপনি আপনার মোবাইলের ফটো, ভিডিও বা ফাইল এখান থেকে আপনি হাইড করতে পারবেন। প্লাস বাটনে ক্লিক করবেন, তারপর আপনি আপনার ফটো সিলেক্ট করে হাইড করে দিতে পারবেন। দেখুন এখানে হাইড করে দেওয়ার পর মার্ক করে দেবেন, বাস আপনার সমস্ত ফটো মার্ক হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার ডকুমেন্টস, ফটো বা আপনার ভিডিওকে হাইড করে রাখতে পারবেন। আপনি এখানে অনেক অপশন পাবেন, আপনারা ইউজ করে দেখে নেবেন। আপনি চাচ্ছেন আপনার কিছু অ্যাপসকে lock করে রাখতে, তার জন্য আপনি অ্যাপ লকে ক্লিক করবেন, তারপরে আপনি একটা প্যাটার্ন সিলেক্ট করে নেবেন, কন্টিনিউ, কারণ অ্যাপ লকটি খোলার সময় এই প্যাটার্নটি প্রয়োজন হবে, কনফার্ম, ওকে। তারপর আপনি এটাকে অন করে দেবেন। তারপর আপনি ব্যাকে যাবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাপ লকে কাজ করবেন। দেখুন আমি এখানে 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 ইউটিউবটা lock করে দিলাম। এখন আমি ব্যাকে গিয়ে আপনাদের দেখাচ্ছি এই যে ক্যালকুলেটরটা কিরকম কাজ করে। আমি আবার ক্যালকুলেটর অ্যাপটা ওপেন করলাম। আপনারা এখানে ক্যালকুলেটর যখন ওপেন করবেন তখন ক্যালকুলেটরের মতো কাজ করবে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে আসলে ক্যালকুলেটরটা কি ধরনের কাজ করে। তো আবার আপনি 1 2 3 4 5 পাসওয়ার্ডটা মারবেন, সেম আপনাকে আগের যে সিক্রেট সেটিংগুলো সেখানে নিয়ে যাবে, যেখানে আপনি আপনার ফটো, পিকচার, ভিডিও বা আপনার ডকুমেন্টস হাইড করে রেখেছেন বা অ্যাপ লককে lock করে রেখেছেন। তো আপনি এই লকটি আপনার মোবাইলে যখন ইউজ করবেন কেউ কোনো মতে বুঝতে পারবে না যে আপনি আপনার ফটো, ভিডিও বা কোনো ফাইল হাইড করার জন্য কোনো অ্যাপস lock মেরে রেখেছেন বা ইনস্টল করে রেখেছেন। তো বন্ধুরা, নাম ক্যালকুলেটর কাজ কিন্তু ভিন্ন রকম। আপনারা এই অ্যাপটির মাধ্যমে ক্যালকুলেটরের কাজ করতে পারবেন, আপনার ফটো গ্যালারি হাইড করার জন্য কাজ করতে পারবেন, আপনার অ্যাপকে lock করতে পারবেন। একটি সফটওয়্যারের মাধ্যমে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন এবং এমন একটি অ্যাপস যেটি আপনাকে অবাক করে দেবে, মানে আপনাকে ধোঁয়াশায় ফেলে দেবে। আপনি বুঝতে পারবেন না যে ক্যালকুলেটর অথচ কাজ লকের। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে ভিডিও নিচে গিয়ে কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে লাল বোতামের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, সাথে থাকুন, সাপোর্ট করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।